নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এই দিনে বোনেরা তাদের ভাইদের কবজিতে রাখি বাঁধে। তবে বন্ধুরা, লক্ষ্য করেছো কিনা জানি না যে রাখি বাঁধার সময় বোনেরা তিনটে গিঁট বাঁধে, কেন জানো? যদি না জেনে থাকো তাহলে আজকের পর্বটি তোমরা দেখো। আজকের পর্বে তোমরা জানতে পারবে যে রাখি বাঁধার সময় কখন রয়েছে এবং রাখি বাঁধার সময় আমরা কেন তিনটে গিঁট বাঁধি। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে আর পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, ভাই বোনের অটুট ভালোবাসার উৎসব হলো রাখি বন্ধন, যা আগামী 9ই আগস্ট শনিবার পালিত হবে। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এই দিনে বোনেরা তাদের ভাইদের কবজিতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করে থাকে। একই সাথে ভাইরাও তাদের বোনদের উপহার দেয় এবং সারা জীবন তাদের রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দেয়। কিন্তু আমরা রাখি বাঁধার সময় তিনটে গিঁট দিয়ে থাকি কেন, তা এইবার আমরা জানবো এবং তার সাথে রাখি বাঁধার শুভ সময় সূচিও জানতে পারবো। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 8ই আগস্ট দুপুর 2টো 12 মিনিট থেকে এবং সমাপ্ত হবে 9ই আগস্ট দুপুর 1টা 24 মিনিটে। উদয় তিথি অনুসারে 9ই আগস্ট রাখি পূর্ণিমা উৎসব পালিত হবে। বন্ধুরা, ভদ্রার উপস্থিতিতে সমস্ত ধরনের শুভ কর্ম বর্জিত হয়। শাস্ত্রমতে ভদ্রাকালে রাখি বাঁধলে প্রতিকূল প্রভাব পড়ে। শ্রাবণ পূর্ণিমা শুরু হচ্ছে 8ই আগস্ট দুপুর 2টো 12 মিনিট থেকে। সেই সময় থেকে ভদ্রা শুরু হবে। এটি শেষ হচ্ছে 9ই আগস্ট ভোর রাত 1টা 52 মিনিটে। তবে এই সময়ে পাতাল লোকে ভদ্রার বাস হবে। তবে সূর্যাস্তের আগেই এই ভদ্রা সমাপ্ত হয়ে যাবে। তাই পূর্ণিমা থাকা পর্যন্ত রাখি বাঁধা যাবে। বন্ধুরা, ভদ্রাতে কেন রাখি বাঁধতে নেই একটু অল্প বিস্তার তোমরা জেনে নাও। হিন্দু ধর্মে ভদ্রাকে অশুভ বলে মনে করা হয়। মর্ত পাতাল ভদ্রার অবস্থান করলে তাকে শুভ মনে করা হয় না। ভদ্রায় শুভ কাজ করলে তাতে বাধা উৎপন্ন হয়, পাশাপাশি অযাচিত সংকটও সৃষ্টি হয়। তাই ভদ্রার উপস্থিতিতে রাখি বাঁধলে ভাই বোনের জীবনে নেতিবাচক প্রভাব পড়ে। তবে স্বর্গে ভদ্রার বাস থাকলে তা দোষমুক্ত গণ্য করা হয়। তাই ভদ্রাকালে গণনা করার পরই রাখি বাঁধা উচিত।
তাই 2025 সালে রাখি বাঁধার শুভ সময় থাকছে 9ই আগস্ট। এদিন ভোর 5টা 47 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময় থাকছে। বন্ধুরা, রাখিতে তিনটে গিট বাঁধার পেছনে একটি গভীর বিশ্বাস রয়েছে। বিশ্বাস করা হয় যে এই তিনটি গিট ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এর প্রতীক। প্রথম গিটটি ব্রহ্মাজির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা। এর ফলে জীবনের শুভ সূচনা হয়, জীবনের ইতিবাচক শক্তি আসে। দ্বিতীয় গিটটি হলো ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গিত করা হয়, যাকে জগতের রক্ষক বলা হয়। এটি ভাইকে রক্ষা করার জন্য, তাদের সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের আশীর্বাদ করার জন্য বাঁধা হয়। তৃতীয় গিটটি মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত করা হয়। মনে করা হয় যিনি ধ্বংসকারী এবং মুক্তিদাতা। এই গিটটি অশুভ শক্তি থেকে সুরক্ষা করবে, খারাপ কাজ থেকে সুরক্ষা দিতে পারবে। এছাড়া তিনটি গিট ভাই এবং বোনের মধ্যে ভালোবাসা, বিশ্বাস এবং সুরক্ষার প্রতীক হিসাবে বিবেচিত হয়। বোন যখন এই গিট বাঁধে তখন সে কেবল তার ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে না, বরং তাদের সম্পর্কের মধ্যে অটুট বিশ্বাস ও ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করে তোলে। অতএব যখনই রাখি বাঁধা হয় তখনই এই তিনটি গিটের গুরুত্ব মনে রাখা উচিত, কারণ এগুলো কেবল সুতো নয়, বরং বোনের অনুভূতি এবং বিশ্বাসের প্রতীক। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।